Good morning everyone, good morning friends. তো আজকে আমার বার্থডে, আজকে আমার হ্যাপি বার্থডে। তো সকালে মাসির ছেলে এসেছিলো উইশ করতে, মা এসেছিলো, প্রথমে মা এসেছিলো, তারপর মাসির ছেলে এসেছিলো। তো মাসি আমার জন্য পাঁচশো টাকা পাঠিয়েছে। আর কালকে <coughs> মা টাকা দিয়েছিল, মায়ের টাকা দিয়ে একটা থ্রি কোয়ার্টার প্যান্ট কিনেছি। আর কালকে প্রথমেই রাজা উইশ করলো, রাতের বেলা রাজা ফার্স্টে উইশ করলো, তারপর আমার বেস্ট ফ্রেন্ড শুভ উইশ করেছে, তারপর আমার বন্ধু রূপা উইশ করেছিল সকালে, দিদি উইশ করেছে। তো দিদি প্রতিবার আমার জন্য রান্না করে, তো প্রতিবারই দিদি আমাকে রান্না করে দেয়, রান্না করে খাওয়ায় বার্থডের দিন। তো এইবারেও দিদি নেমন্তন্ন করেছে, দুপুরে যাব। তো আমার শ্বশুর শাশুড়ি সবাইকে প্রণাম করব, স্নান টান করব। তো আমি ঘুম থেকে উঠলাম, মানে মাসির ছেলে এলো, তারপর আমি ঘুম থেকে উঠলাম। তো রাজা আজকে আমাকে আগুনের সামনে যেতে দিচ্ছে না, তো বার্থডের সময় ও আমাকে রান্না বান্না করতে দেয় না। তো এমনিতেও দিদি বাড়িতে খাবো, রান্না করতে হবে না দুপুরে। আর এখন রাজা চা করেছে, চাটাও করতে দিল না। তো ফ্রেন্ডস, তোমরা সবাই উইশ মানে সবাই উইশ বলছি, প্রে করো যে আমি যেন খুব ভালো থাকি, আর সব থেকে ভালো বড় কথা হচ্ছে সুস্থভাবে থাকতে পারি, সুস্থভাবে শান্তিতে থাকতে পারি। তোমরা এটাই প্রে করো আজকের দিনে। তো দেখো এখন পৌনে এগারোটা বাজে, এখন আমি চা খাইনি, আজকে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। অন্যদিন রাজার অফিস থাকে। আর সব থেকে ভালো হয়েছে আজকে সানডে, রাজার অফিসও নেই, আমার বার্থডেটা খুব ভালো দিনেই পড়েছে। আর সব থেকে বড় কথা হচ্ছে ভগবানের সব থেকে বড় গিফট, প্রকৃতির সব থেকে বড় গিফট আজকে বৃষ্টি পড়েছে। আমার বার্থডেতে আজকে বৃষ্টি পড়েছে, সকাল থেকে বৃষ্টি হচ্ছিলো, ওয়েদারটা খুব একদম ঠান্ডা, গরম ভাবটা একদমই নেই। তো ফ্রেন্ডস, আজকে বার্থডেতে কী করব, কোথায় যাব, কি কি খাবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো ভিডিওটা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো ফ্রেন্ডস। এখন চা খাচ্ছি, রাজা চা করে এনেছে, আর আমি সকালে এক কাপ লিকার চা খাই, এটা আমাকে প্রচুর এনার্জি দেয়। মিষ্টি দিয়ে ফেলেছে রাজা, বেশি মিষ্টি বেশি দিয়ে ফেলেছে।
হুম, লিকার চা মিষ্টি বেশি খায়।
ফ্রেন্ডস, এই চা খেয়ে তারপর আমার ফেভারিট কচুরি নিয়ে এসছে, কচুরি খাবো। ফ্রেন্ডস, এবার খাবো আমার ফেভারিট কচুরি, রাজা নিয়ে এসছে, তার সাথে কুমড়ো দিয়ে ছোলার তরকারি, আমার ফেভারিট। মানে গরমকালে সব খাই না, কিন্তু বার্থডে বলে স্পেশাল রাজা নিয়ে আসলো।
যে বৃষ্টিও হয়েছে।
আর আজকে খুব সুন্দর বৃষ্টি হয়েছে, অতটা গরম নেই, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। দারুণ বানিয়েছে কচুরিটা, খুব সুন্দর।
ফ্রেন্ডস, আমি স্নান টান করে এসেছি, নতুন জামা এখনও পরিনি, পরবো। তো আমাকে রাজা একটা কুর্তি দিয়েছে, আমার শাশুড়ি একটা কুর্তি দিয়েছে, আমার মা দুটো প্যান্ট দিয়েছে বাড়িতে সবসময় পরার জন্য। তো সব পরবো নতুন জামা। তো কুর্তিটা ফিটিংস করতে দিয়ে এসেছি, বিকেলবেলায় নিয়ে আসবো। তো রাজা আজকে পুজোটা দিয়েছে। তো আমাদের তো এখন কালো সূচ, ওই জন্য মন্দিরে গিয়ে পুজো দেওয়া যাবে না, তাই বাড়িতেই পুজো দেওয়া হয়েছে। রাজা আমার নামে বাড়িতে পুজো দিয়েছে। তো তোমাদের দেখাচ্ছি, চলো। ফ্রেন্ডস, রাজা আজকে পুজো দিয়েছে, খুব সুন্দর করে সাজিয়ে ফুল দিয়ে লাড্ডু দিয়ে ঠাকুরকে পুজো দিয়েছে। আজকে পুজোটা রাজাই দিয়েছে। বাহাতে দিলে?
তুমি তো বাহাতে তো ভিডিওটা কমাতে।
আমি হাতে ই করছিলাম যাতে না পড়ে। ফ্রেন্ডস, আমার জন্য পুজো দিয়েছে রাজা, প্রসাদ খাওয়ালো। তো আজকে এই কুর্তিটা পরেছি, এটাও বেশি পরিনি, দুবার পরেছিলাম, প্রায় নতুনই বলতে গেলে। তো আমি একদম হালকা করে রেডি হব, অত বেশি সাজবো না, একেই গরম। পায়েস করে দিয়ে গেছে, একটু আগেই বাবা এসেছিলো, পায়েস দিয়ে গেছে। তো সবার প্রথমে পায়েসটা খাচ্ছি। তো এরপরে দিদির বাড়ি যাব। রেডি হয়ে গেছি, দেখো একদম হালকা করে সেরেছি, এমনি গরম, অত সাজগোজ করতে ভালোও লাগছে না। আর দুপুরবেলা, বিকেলে ভালো মানে নতুন জামা পরবো, রেডি ফেডি হব। তো চলো ফ্রেন্ডস, এখন দিদির বাড়ি যেতে হবে। মানে একটু ভেঙে ভেঙে যায় আমার।
দেখো
কি করে করলে?
ওই তো ইয়েতে থালাতে ডিশের মধ্যে নিয়ে।
আমাদের দিদি এটা করেছে, দিদিকে এখন দেখাবো না, পরে দেখাবো। এই যে তোমার কেমন লাগছে?
দিদি এখন ইংলিশ ড্রেসে, এই দিদি এখন ইংলিশ ড্রেসে আছে, দেখাবো না দিদিকে।
আমার প্রিয় লেগ পিস, দেখো মনে হচ্ছে আমারই বার্থডে ফ্রেন্ডস।
তোমরাও খেয়ে নিতে পারতে। পরে খাচ্ছি,
ওষুধ খেয়েছে তো?
না শুরু করো।
খাও, মুখে দাও একটু, ব্যাস পুরো ভেঙে দিলে ভাতটা।
আরে খাবে তো নাকি?
তো ফ্রেন্ডস, আমি চলে এসেছি দিদির বাড়ি থেকে খাওয়া দাওয়া করে, আর দারুণ রান্না হয়েছিল। দিদি তো সবসময় রান্না খুব সুন্দর করে, আর আজকে একদম ছিমছামের মধ্যে খুব সুন্দর রান্না করেছিল। মাছ করেছিল, চিকেন কষা করেছিল, তারপর শাক, পাঁচ রকম ভাজা, ডাল, খুব সুন্দর রান্না খেলাম। তো এখন বাড়িতে আছি। তো ফ্রেন্ডস দেখো, মা টাকা দিয়েছিল, সেটা দিয়ে আমি বাড়িতে সবসময় পরার একটা শর্ট প্যান্ট কিনেছি।
সবসময় ঘরের মধ্যে পরতে পারবো। আর একটা থ্রি কোয়ার্টার প্যান্ট কিনেছি, এটাও বাড়িতে পরার জন্যই কিনেছি। এই দেখো খুব সুন্দর কালারটা, এই থ্রি কোয়ার্টার প্যান্টটা কিনেছি। আর একটা টপ কিনবো, কালকে টপ সেরকম পছন্দ হয়নি, তো মায়ের টাকা দিয়ে কিনবো। আর আমার শাশুড়ি টাকা দিয়েছে, ওটা দিয়ে একটা কুর্তি কিনেছি। রাজা একটা কুর্তি দিয়েছে। আর আমার মাসি আমার মাসি আজকে সকালে পাঁচশো টাকা পাঠিয়েছে, জন্মদিনের জন্য দিয়েছে মাসি। আর আমার বেস্ট ফ্রেন্ড, দেখো উপরের মিক্সিটা, বাজাজের মিক্সিটা, ওটা অ্যানিভার্সারি প্লাস জন্মদিন দুটো মিলিয়ে এই যে এই মিক্সিটা দিয়েছে। তো ফ্রেন্ডস, এইগুলো আমার বার্থডে গিফট। তো এখনও আরও বাকি আছে, তো এখন তো সবে দুপুরবেলা, তো এরপর বিকেলবেলায় একটুখানি কোথাও যাব, একটু ঘরে কেক ফেক কিছু কাটা হবে, জানি না কি হবে, পুরোটাই সারপ্রাইজ। তো এখনও পর্যন্ত খুব ভালোই বার্থডেটা আমার কাটছে। আজকে খাওয়া দাওয়া, দুপুরে খাওয়া দাওয়াটা জাস্ট জমে গেল। দিদি প্রতিবারই আমাকে রান্না বান্না করে দেয়। তো ফ্রেন্ডস, এখন একটু রেস্ট নিয়ে নিই, কারণ এত খেয়েছি, এত দিদি খাইয়েছে, পেট একদম পুরো ঢাই হাই ঢাই করছে। তো চলো এখন একটু ঠান্ডা জল খেলাম, তো এখন একটুখানি রেস্ট নিয়ে নিই। তো তোমাদের সাথে আবার আড্ডা দিতে আসবো, তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। এইদিকে দেখো রাজা এই বার্থডে সব ট্যাগ সব নিয়ে এসছে, এগুলো দিয়ে সব ঘরটা সাজাচ্ছে। আর আমি এখন রেডি হব, এখন আমি রেডি হইনি। তো হাত মুখ ধুলাম, একটুখানি ঘুমিয়েছিলাম, কারণ দুপুরে একটু না শুলে আমার শরীরটা একদম ভালো লাগে না। তো এখন রেডি হব, একটা নতুন কুর্তি পরবো, এটা রাজা দিয়েছে। আর এই দেখো সব কী কাণ্ড করছে। তো চলো ফ্রেন্ডস, আমি রেডি হয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার আড্ডা দিতে আসবো। ফ্রেন্ডস দেখো রাজা যতটুকু পেরেছে সাজিয়েছে। তো আমি আর রাজা দুজনে মিলে সেলিব্রেট করছি, ওই জন্য নিজেদের মতো করে সাজিয়েছে। কেক এনেছে ছোট একটা, আমি বলেছি ছোট কেক আনতে, কারণ দুজনে মিলে করছি, এই জন্য ছোট্ট কেক এনেছি। রাজা সারপ্রাইজ দিল দেখো।
ওর ওপরে দাও। তুমি পারো না এটা জ্বালাতে, ওটা এরকম গুজে দিতে হয় ওর ওপরে জ্বালিয়ে। হুম, ওর ওপরে দাও।
ড্যাম পড়া দিয়েছি,
ড্যাম পড়া দিয়েছে, হ্যাপি বার্থডে টু you. ভয় পেয়ে গেছি, ড্যাম পড়া দিয়েছে। মিয়ামরের মালিককে গিয়ে আমি পেদাবো, তার ড্যাম পড়া মাল দিয়েছে, ফেটে উঠেছে।
ফট করে ফেটে উঠেছে।
তো বার্থডে গার্লের বার্থডে ট্যাগ পড়ে যাচ্ছে। কেমন পরে কেমন লাগছে?
দারুণ।
এখন কাটা হবে কেক, নিজের নামই কেটে ফেলেছে। দেখো ফ্রেন্ডস,
না, নামটা আমি কাটিনি,
এটাকে আমি সরিয়ে দিই।
বন্ধ করো, খাও।
ধরো আমার জান, আমি খাই দিচ্ছি কেক, একটু খাও। আমিও খেয়ে নিলাম।
ফ্রেন্ডস, এখন আমরা একটুখানি ঘুরতে বেরিয়েছি, তো একটু আইসক্রিম খাবো। এমনিতেই প্রচুর গরম, গরমে উল্টো পাল্টা কিছু খাবো না, কারণ দুপুরে অনেক পেট ভরে অনেক খাবার খেয়েছি। তারপর সন্ধ্যেবেলা থেকে খেলাম কেক, পায়েস, আবার রাতে আমার শাশুড়ি মাংস পরোটা করবে।
সন্ধ্যাবেলা ফুচকা।
সন্ধ্যাবেলায় ফুচকাও খেলাম, আমার শ্বশুর ফুচকা এনেছিল, ফুচকা খেলাম। ওই জন্য উল্টো পাল্টা আর কিছু খাবো না, একদম গিয়ে আইসক্রিম খেয়ে নেবো। তো ফ্রেন্ডস, সন্ধ্যেবেলা থেকে অনেক খাওয়া দাওয়া হয়েছে বলে আর কিছু খাচ্ছি না এখন। একটু ঠান্ডা আইসক্রিম খেয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। তো আইসক্রিম পার্লার খুঁজছি,
দেখেছো দেখেছো কিরম ভাবে চালায় দেখেছো?
ভালো আইসক্রিম পার্লার দেখছি, ভালো আইসক্রিম পার্লার থেকে আইসক্রিম খাবো। রিফ্রেশ আইসক্রিম পার্লারে এসেছি আইসক্রিম খেতে।
তোমরা এখানে আসবে, এখানে অনেক কিছু পাওয়া যায়, সব রকম
অনেক রকমের আইসক্রিম আছে, খুব ভালো।
কাস্টমাইজ কেকও করে।
ফ্রেন্ডস, আমাদের আইসক্রিম চলে এসেছে।
Dry fruit ice cream, dry fruit
কি হুম, কেমন লাগছে?
দারুণ ফ্রেন্ডস, তোমরা রিফ্রেশে অবশ্যই আসবে, খুব সুন্দর টেস্ট। হুম
আমারও খুব ভালো লাগছে, দারুণ। ড্রাই ফ্রুট দিয়ে খুব সুন্দর ডেকোরেশন করে দিয়েছে, দেখো। ফ্রেন্ডস, তো আজকে বার্থডেতে রাজা আমাকে আইসক্রিম খাওয়ালো। আইসক্রিমটা দারুণ, তোমরাও ইচ্ছে হলে এখানে এসে খেতে পারো।
আইসক্রিম পার্লারের
তো ড্রাই ফ্রুট আইসক্রিম খেলাম, টুটি ফ্রুটি দিয়ে, ড্রাই ফ্রুট দিয়ে। তো এখন যাচ্ছি, আমার ফ্রেন্ড এসছে দেখা করতে, ওই জন্য যাচ্ছি। ফ্রেন্ডস, তো খাওয়া দাওয়া হয়ে গেল, বাড়িতে এসে একটু মাংস আর পরোটা খেলাম।
তো আমার শাশুড়ি করেছিল মাংস আর পরোটা দিয়ে মাংস দিয়ে খেলাম। তো এখন একটু রেস্ট নেব, কারণ কালকে আবার রাজার কাজ আছে, তো কালকে আবার উঠে রান্না বান্না করতে হবে। আর কালকে আমার একটা ভাইয়ের বার্থডেও আছে। তো ফ্রেন্ডস, আজকে ভ্লগটা কেমন লাগলো জানাবে। তো বার্থডেতে যে গিফটসগুলো পেয়েছি, তো দেখো এই কুর্তিটা, এটা রাজা আমাকে দিয়েছে। আর একটা কুর্তি সেলাই করতে দিয়েছি, আমার শাশুড়ি মা দিয়েছিল। আর দেখো এই থ্রি কোয়ার্টার প্যান্টটা আমার মা টাকা দিয়েছিল, কিনেছিলাম। আর ফ্রেন্ডস, এই যে সবসময় পরার একটা প্যান্ট কিনেছি, শর্ট প্যান্ট ঘরে পরার, এটাও মা মায়ের টাকা দিয়ে কিনেছি। আর মাসি পাঁচশো টাকা দিয়েছিল, ওটা দিয়ে এখনও কিছু কিনিনি, কিনবো। তো ফ্রেন্ডস, আর আমার বন্ধু শুভ, ও একশো টাকা দিয়েছে। আর ওই মিক্সার মেশিনটা, বাজাজের মিক্সার মেশিনটা ও দিয়েছিল অ্যানিভার্সারিতে। আর আমার শ্বশুরও একশো টাকা দিয়েছে, ফুচকা খাইয়েছে। তো আসতে করো। তো আজকে দারুণ কাটলো অ্যানিভা সরি বার্থডেটা। তো দেখো রাজা যতটা পেরেছে সাজিয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে ছোটোখাটোর মধ্যে। তো ফ্রেন্ডস, আমার অ্যানিভার্সারি থেকেও বার্থডেটা বেশি বেশি ভালো কেটেছে, দারুণ কেটেছে। তো এখন একটু ঘুমিয়ে নিতে হবে, কারণ সকালে উঠে আবার রান্নাবান্না করতে হবে। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আরও সব ভিডিও দেখার জন্য তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে সব ভিডিও তোমরা দেখতে পারবে। তো ফ্রেন্ডস, এখানেই শেষ করছি। টাটা, বাই, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই, গুড নাইট, শুভরাত্রি। তো ফ্রেন্ডস, আজকে আমার বার্থডে খুব ভালো কাটলো, মানে খুব দারুণ দারুণ কেটেছে। এবারে অত বড় কেক আনা হয়নি বা বেশি কিছু করা না হলেও ছোটোর মধ্যে বেশ ভালোই কাটলো বার্থডেটা। আর সবথেকে বড় কথা হচ্ছে ঘুরতে গেছিলাম, তো সেই জন্য বার্থডে সেরকম বড় করে এবার করিনি। আর তারপর আমাদের এক বছরে কাল ওষুধ আছে বলে সেরকমভাবে কেক কেটে বড় করে করিনি। তো রাজা মিও আমার থেকে একটা ছোট কেক এনেছিল, সেটাই কেটে খুব সুন্দর রাজা এবারে বার্থডে ট্যাগ নিয়ে এসছে, ঘরটা একটু বেলুন দিয়ে সাজিয়েছে। এটাই আমার সবথেকে ভালো লাগলো। আর আমার ফেভারিট আইসক্রিমটা খেলাম, সেটাও আমার কাছে সবথেকে বড় সারপ্রাইজ। আর বার্থডেতে আমাকে সবাই আশীর্বাদ করে খুব সুন্দর সুন্দর গিফট দিয়েছে। রাজা একটা কুর্তি দিয়েছে, আমার শাশুড়ি কুর্তি দিয়েছে, দিদি আমাকে খাইয়েছে, আর মা টাকা দিয়েছিল, সেই টাকা দিয়ে সবসময় পরার প্যান্ট কিনেছি, মানে থ্রি কোয়ার্টার প্যান্ট আর টপ কিনেছি। আর মাসি পাঁচশো টাকা দিয়েছিল, আমার শ্বশুর একশো টাকা দিয়েছে, আমার বন্ধু বেস্ট ফ্রেন্ড একশো টাকা দিয়েছে। তো খুব মজা করে আজকে দিনটা কাটলো। আর গিফটগুলো আমার কাছে খুব স্পেশাল, কারণ সবাই খুব ভালোবেসে আশীর্বাদ স্বরূপ গিফটগুলো আমাকে দিয়েছে। তো ফ্রেন্ডস, আবার আরও নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, প্রচুর প্রচুর শেয়ার করো। আমি এখন একটু কাজের মধ্যে ব্যস্ত থাকি বলে অতটা সেরকম ভিডিও করতে পারি না, তাও চেষ্টা করি করার। আর বার্থডের ভিডিওটা করলাম, এরপরে আরও সব ভিডিও তোমাদের সামনে প্রেজেন্ট করব, তোমাদের দেখাবো। তো চলো ফ্রেন্ডস, আজকে এখানেই শেষ করছি, কারণ খুব ঘুম পাচ্ছে, কালকে আবার রাজার কাজ আছে। তো চলো friends, tata, bye, good night.